আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর বাউন মান কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার, চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার, ইহকাল আছে তার, পরকাল আছে তার। চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার, ইহকাল আছে তার, পরকাল আছে তার। এক, হোসন খালিকাতে, ভালো আচরণ, চাল চলন ভালো যার, ইহকাল তার, চাল চলন ভালো যার, পরকাল তার। দুই, সিদক হাদিসিন, সত্য কথা, সত্য কথা যার, ইহকাল তার, সত্য কথা যার, পরকাল তার। সত্য কথা নেই যার, ইহকাল নেই তার, সত্য কথা নেই যার, পরকাল নেই তার। তিন, ইফফাতুন ফি তুআমাতিন, বৈধ রুজি। চকলেট দিয়ে ব্যবসা করবেন, কলকাতায় হিরোইন কিনে ঢাকায় বিক্রি করার চেষ্টা করবেন না। লোন নিয়ে, ঋণ নিয়ে, কর্জ নিয়ে কোটি কোটি টাকার ব্যবসা করিয়েন না, ভুল হিসাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একদিন সালাত আদায় করেননি, এই দোয়াটা না পড়ে তিনি সালাম ফিরেননি। এই দোয়াটা তিনি পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ তোমার কাছে আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিনাল কবর, তোমার কাছে আমি কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে আমি দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত, তোমার কাছে বাঁচতে চাই ইহকালের ফিতনা হতে, তোমার কাছে বাঁচতে চাই পরকালের ফিতনা হতে। ওয়া আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। ঋণ কর্জ আছে যার, জানাজা নেই তার। ব্যাংকে চাকরি করে, লোন নিয়ে বাড়ি গাড়ি করেছে, বউ খুশিতে আছে, দুনিয়ার পাগল মাথায় গোবর আছে, নিজেকে দেখাচ্ছে ধনী মানুষ, তাহাজ্জুদ পড়ছে, প্রতি বছর হজ করতে যায়, উমরা করতে যায়। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বললেন, হিফজ আমানাতিন, আমানত আছে যার সবকিছু আছে তার, আমানত নেই যার কোনো কিছু নেই তার। আমানত রক্ষা করার চেষ্টা করতে হবে। মালিক, পিতা, প্রধান শিক্ষক 100 টাকা দিয়ে বাজারে পাঠিয়েছে, 90 টাকা বাজার করে 100 টাকার ভাউচার দেখাবেন না, তার মানে আমানত গেছে। এ দিয়ে জান্নাত লাভ করা যাবে না, আমানত নষ্ট করে জান্নাত লাভ করা যায় না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলকে বলা হয়েছিল আইয়ুন্নাসে আফজাল, আল্লাহর নবী সবচেয়ে ভালো মানুষকে, আইয়ুন্নাসে আফজাল, সবচেয়ে ভালো মানুষকে। তখন আল্লাহ রসুল বললেন, মখমুমুল কালব সাদকুল লিসান, মখমুমুল কালব সাদকুল লিসান, অন্তরে নিরাপদ যে, মুখে সত্যবাদী যে, সেই হলো সবচেয়ে ভালো মানুষ। সাহাবীগণ বললেন, না রেফো সাদকুল লিসান ওলা না রেফো মখমুমুল কালব, মুখে সত্যবাদী এটা জানি, কিন্তু অন্তরে নিরাপদ এ ভাষা বুঝতে পারলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ববিদ্যালয়ে পড়েননি, ভাষা বললে সাহাবীরা অনেক সময় বুঝতে পারতেন না। স্বয়ং শিক্ষক হচ্ছেন আল্লাহ, মাধ্যম হচ্ছেন জিবরাইল, যার কারণে মাঝে মধ্যে ভাষা বোঝা যেত না। বুঝতে পারলাম না মাখমুমুল কালব কি জিনিস। তখন আল্লাহ রসুল বলেন, আত্মাকিও আর নাকিও, স্বচ্ছ পরহেজগার যে, স্বচ্ছ যে পরহেজগার যে, সেই হচ্ছে সপ্তম মানুষ। এরপরেও বাক্য বোঝা গেল না। তখন আল্লাহ রসুল বললেন, মা ইসমা আলাইহে মা ইসমালাহু, যার পাপ নেই স্বচ্ছ সে, ওয়ালা বাগিয়ে সীমালঙ্ঘন নেই যার স্বচ্ছ সে, ওয়ালা গিল্লা আত্মসাৎ নেই যার স্বচ্ছ সে, ওয়ালা হাসাদা হিংসা নেই যার স্বচ্ছ সে। চারটে জিনিস আছে যার, সব কিছু আছে তার, সেই হচ্ছে স্বচ্ছ, সেই হচ্ছে পরহেজগার, সেই হচ্ছে ভালো মানুষ। এক, পাপ নেই যার। আরে পাপ নেই যার মানে পাপ তো সবারই আছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তা খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, আদম সন্তানই পাপী, সবচেয়ে ভালো পাপী সেই যেই পাপ করার পরে বলে আল্লাহ আমাকে ক্ষমা করো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইবলিসকে যখন আল্লাহ বললেন সরে যা, তখন ইবলিস বলল, আমার একটা কথা শোনেন, আমাকে বেঁচে থাকার সুযোগ দেন এলে ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। তখন আল্লাহ বললেন ঠিক আছে দিলাম, এলা ওয়াক্তিম মালুম, একটা সময় পর্যন্ত দিলাম। তখন ইবলিস বলছে, রব্বি, হে আমার প্রতিপালক, ইজ্জতে তোমার সম্মানের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার মর্যাদার কসম, লা উব্বিয়ানিল ইনসানা মা দামাত আরওয়াহুম ফি আজসাদিহিম, আদম সন্তানের দেহে যতদিন পর্যন্ত শ্বাস থাকবে আমি শয়তান তাকে ভুল পথে নিয়ে যাবই যাবই যাবই, আমি তাকে ভ্রান্ত পথে নিয়ে যাব। তখন আল্লাহ তাআলা বললেন, শোনো, ইজ্জতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি, ইজ্জতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি। আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, আমার মর্যাদার কসম, আদম সন্তান যতবার বলবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আগফিরুল্লাহুম, আমি ততবার তাকে ক্ষমা করে দেব। যতবার আমাকে বলবে আমার ভুল হয়েছে, ততবার আমি তাকে ক্ষমা করে দেব। সম্মানিত দিনী ভাই বোন, আদম সন্তান পাপী এ কথাই ঠিক, ক্ষমা চাইলে নিষ্পাপ হয় এ কথাও ঠিক। এক, পাপ নেই যার। দুই, অলা বাগিয়া, সীমা লঙ্ঘন নেই যার। সীমা লঙ্ঘন বলেছি, সবচেয়ে ছোট সীমা লঙ্ঘন, 100 মরিচ নিতে গিয়ে একটা মরিচ হাতে নিয়ে বলছেন তোমার মরিচ কেমন দেখি, এবার দাড়ি পাল্লা ঠিক হয়ে গেছে, হাতের মরিচটা কোথায় রাখবেন? যদি তার পাল্লায়, নিজের পাল্লায় রেখে দেন তাহলে আপনি সীমা লঙ্ঘনকারী, আপনি বাগী। আর যদি ওর ডালিতে রেখে দেন তাহলে আপনি ভালো। এটা ছোট সীমা লঙ্ঘন। বড় সীমা লঙ্ঘন, জোর করে জমি দখল করেছেন, ক্ষমতার দলে দাপট দেখিয়ে জমি দখল করেছেন। ওয়ালা গিল্লা, আত্মসাৎ আছে যার, সে ভালো মানুষ নয়। আত্মসাৎ নেই যার, আমানতদারি আছে যার, সেই স্বচ্ছ, সেই পরহেজগার, তারই অন্তর হচ্ছে পরিষ্কার। চার, ওয়ালা হাসাদা, হিংসা নেই যার। হিংসায় মানুষ জ্বলে যায়, হিংসায় মানুষের ক্ষতি করে। একজন মানুষ একজন মানুষের ব্যাপারে কিছুই বলল না, শুধু একটা কাজ করলো জাতির কল্যাণের জন্য, আর একজন এমন লেগে গেল যে তার ভাষা দেখলে অবাক হতে হয়, মনে হচ্ছে যে ওর বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছে। ওর রাগ দেখে মনে হয়, ওর ভাষা আমাকে মনে হয় এরকম। যখন আমি বলেছি এই শোনেন, 7 ভাগে কুরবানি চলবে না, 7 পরিবারে চলবে না, 7 জনে চলবে, তখন আর একজন মাওলানা উঠে বলছে হাই কে বলছে চলবে না, এমন ভাবে বলল, আপনারা দেন, কে বলেছে চলবে না? তার দাপট দেখে মনে হচ্ছে যে না জানি কি, ঠিক এরকমই মনে হচ্ছে না জানি তার বাড়ি ঘর জ্বলে গেছে, না জানি কি যে করছে, কি যে বলছে, বুদ্ধি হারিয়ে দিয়েছে। হিংসা খুব খারাপ জিনিস, হিংসা করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। সদাচরণ নেই তার, হিংসা আছে যার। সদাচরণ নেই তার, হিংসা আছে যার। সদাচরণ আছে যার, হিংসা নেই তার। হাসাদ, হিংসা করে 2 মিনিট কষ্ট করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, খালি থাকেন, মাথাটাকে খালি রাখেন, জেহেনটাকে স্পষ্ট রাখেন, মানুষের ক্ষতি করার চেষ্টা করিয়েন না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন রাজুলিন মিন জুহাইনা, জনাব শায়েখ মিন কাবিলাতে জুহাইনা, আন রাজুলিন মিন জুহাইনা কালা কালু ইয়া রাসূলুল্লাহ মা খায়রু মাউতিয়াল ইনসান। জোহাইনা কাবিলার একজন ব্যক্তি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী, আল্লাহ যে মানুষকে কল্যাণ দিয়েছেন, অনুগ্রহ দিয়েছেন, সবচেয়ে বড় অনুগ্রহ কোনটা? হাত অনুগ্রহ। কিভাবে অনুগ্রহ? যার এক হাত নেই তাকে জিজ্ঞাসা করেন আর এক হাতের দাম কত? পেশাব পায়খানা করার পরে পানি খরচ করতে পারে না, বদনা ধরলে পানি নিতে পারে না, পানি নিলে বদনা ধরতে পারে না, বুঝতে পারবে অনুগ্রহ কাকে বলে। এক পা নেই যার, তাকে জিজ্ঞাসা করেন, বুঝতে পারবে অনুগ্রহ কি জিনিস। দুই হাত দুই পা অনুগ্রহ, ছেলে মেয়ে আহাল পরিবার টাকা পয়সা অনুগ্রহ। তো আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো সবচেয়ে উত্তম অনুগ্রহ কোনটি? সবচেয়ে উত্তম যেটা আদম সন্তানকে দেওয়া হয়েছে সেটা কি? তখন আল্লাহ রাসূল বললেন, আল খলকুল হাসান, ভালো আচরণ, ভালো চাল চলন হলো আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় অনুগ্রহ। ভালো চাল চলন হলো আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় অনুগ্রহ। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিন লিল মুমিন কারাজুলিন ওয়াহিদ। সারা পৃথিবীর মানুষ একজন মানুষ, সারা পৃথিবীর মানুষ একজন মানুষ। ইন ইস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু ওয়া ইন ইস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু। যদি চোখ ব্যথা করে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝতে পারে। আমি ক্ষতিগ্রস্ত হলে আপনি সেই ব্যথা ভোগ করবেন, তার মানে আমি আর আপনি একজন। আমার মাথায় ব্যথা হলে আমি সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝতে পারি, আপনি সে ব্যথা অনুভব করবেন, তার মানে হলো আপনি আর আমি একজন। আর এখন একজন যদি বিপদে পড়ে তাহলে আর একজন বলে ঠিক হয়েছে, ঠিক হয়েছে, উচিত হয়েছে, উচিত হয়েছে। আর একজন বিপদগামীর জন্য যে ব্যক্তি খুশি মানাচ্ছে তাকে আমি গরু জবাই করতে দেখেছি, আমি নিজ চোখে দেখেছি। আমি ভালো, আপনি বিপদগ্রস্ত, তখন আমি গরু জবাই করলে খুশি মানালাম। গরু জবাই করা কাজটা আমার চোখের সামনে ঘটেছে। সদাচরণ কি জিনিস? সদাচরণ কাকে বলে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান ইয়াশুদ্দু বাযুহু বাযান সুম্মা সাব্বাকা বাইনা আসাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন মোমেন আর একজন মোমেনের জন্য প্রাচীর, দেওয়াল, একটা ইট আর একটা ইটকে যেমনভাবে ধরে আছে চেপে, তখন বাস্তব দেখা দিয়ে গিয়ে তিনি ডান হাতের আঙ্গুলকে বাম হাতের আঙ্গুলের ভিতরে ঢোকালেন। পৃথিবীর মানুষ দেখো, ডান হাতের আঙ্গুল বাম হাতের ভিতরে যেমন ঢুকে গেল, একটা আর একটার সাথে লেগে আছে। সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একজন মানুষ, একজন ব্যথিত হলে আর একজন ব্যথা বুঝবে।